তাই আমরা ভালোবেসে বলি রাধে রাধে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। মানব জীবনে শ্রীকৃষ্ণের বাণী অনুসরণ জীবনের সঠিক পথ নির্বাচন করায়, মানুষ ভালো থাকুক কিংবা খারাপ, শ্রীকৃষ্ণের বাণী তার জীবনে মানতে হবে, তাহলে জীবনের সকল দুঃখ সকল বিপদ কেটে যাবে। মানব জীবনের প্রত্যেকটা সনাতনী মানুষের উচিত শ্রীকৃষ্ণ বাণী শ্রবণ করা এবং নিজের তাদের জীবনে সেটি যথাযথ প্রয়োগ করা, তাহলেই সৃষ্টি জগতে কল্যাণ বয়ে আসবে। তাই আমরা ভালোবেসে বলি রাধে রাধে।